দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের পুত্র প্রীতম দাশগুপ্তের অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য। পুলিশ মারফত খবর, এদিন সাত সকালে নিউ টাউনের যে আবাসনে তিনি থাকতেন সেখান থেকেই তার নিথর দেহ উদ্ধার করা হয়। প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বেসরকারি হাসপাতালে, সেখান থেকে পাঠানো হয় বিধাননগর মহকুমা হাসপাতালে, কিন্তু সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়। কেন মৃত্যু, ঘটনার নেপথ্যে কী কারণ, তার পিছনে রয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রের খবর, যে ঘরে তিনি থাকতেন সেই ঘরের খাটের উপর থেকে তার শায়িত দেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ বলছে, ময়নাতদন্তে প্রাথমিক রিপোর্ট পাওয়ার পরেই মৃত্যুর পিছনের আসল কারণ সম্পর্কে ধোঁয়াশা অনেকটাই কাটবে। স্থানীয় সূত্রের খবর, গতকাল একটি পার্টি চলছিল, তারপরেই এই ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ছোটোবেলা থেকেই মানুষ এখানে আসতো, এসে জ্যাঠা কেমন আছো, জেঠি কেমন আছো বলতো। আমরা চাই সত্যিটা বেরোক, যে কেন কী ব্যাপার হলো, কেন হলো, কী কারণ। আমার তো মনে হয় ওর এটা তো করা উচিত ছিল না। জানি না এখনকার ছেলেদের
তাই তো এতদিন ধরে মা ট্রাভেল করে
কালকে রাতে পার্টি ছিল, পার্টি করার পর এই ঘটনা।
মাকে, আচ্ছা সেটা তো আমরা জানি না, কারণ কি
মেয়ে এসব ওর বলে পেমেন্ট হয়েছে নাকি শুনলাম, কালকে নাকি পেমেন্ট হয়েছে, অফিসে কি পার্টি ছিল না কোথায় পার্টি ছিল সেটাও তো আমরা জানি
ও শুনলাম পার্টি ছিল কি জানি না, এবং এও শুনেছিলাম যে 2 মাস পরে ওর বিয়ে। তা এটা শুনে আমরা খুব খুশি হয়েছিলাম। যাক, ওর মা তো খুব কষ্ট করে ওকে মানুষ করেছে, খুবই কষ্ট করেছে।
আমরা। শুনে ওই প্রীতমের বিয়ে শুনেছি 2 মাস পরে, ওর মা যেহেতু বিয়ে করেছে, সিলেক্ট হয়েছে, এবার ওরও নাকি সিলেক্ট হয়েছে, ও নাকি খবর বলেছে যে আমি মাকে মত দিয়েছি, এইসব সব নিউজে শোনা, আমরা কিছু সত্যি ঘটনা জানি না।
কার বিয়ে? হ্যাঁ, এই নিয়ে কথা হয়েছিল প্রীতমের সাথে?
না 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 না, আমাদের সঙ্গে কোনো কিছু।
প্রীতম কত এখানে কি আসতো?
হ্যাঁ এখানে আসতো, কিন্তু ওর বাবার কাছে তো আসতো তো বাবা, তারপর দীর্ঘদিন কাকার ওখানে যায়, কাকার ওই বাড়িতে যায়, কিন্তু কাকারা যেহেতু এই বাড়িতে থাকে না, এই বাড়িতে আসেও না। কার প্রীতমে?
প্রীতমের, হ্যাঁ,
ভালোই তো ছিল, কারণ মা যেহেতু এতদিন ট্রাভেল করেছে, মার সঙ্গেই তো ছিল, মায়ের কাছে নিশ্চয়ই ভালো ছিল, না ও প্রীতম ছিল তো মায়ের সঙ্গে এতদিন।
কে ছিল? রিঙ্কু মজুমদারের সাথে।
হ্যাঁ, রিঙ্কু মজুমদারের সাথে।
কি মনে হচ্ছে মৃত্যুটা কি?
আমরা তো বুঝতে পারছি না, আমরা তো শুনেই থ হয়ে গেলাম।
কেন?
কেন এইরকম, আমরা যেহেতু বিয়ে ঠিক হয়ে গেছে, মার মত দিয়েছে বিয়েতে, সেই ছেলে হঠাৎ করে এরকম নিয়ে একটা সার্ভিস পর্যন্ত
আত্মহত্যা নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কারণ, তা নিয়ে চলছে তদন্ত। এই ঘটনার পরই কান্নায় ভেঙে পড়েছেন রিঙ্কু মজুমদার। তবে সংবাদ মাধ্যমের সামনে তিনি কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। প্রসঙ্গত, প্রীতম সল্টলেকের তথ্য প্রযুক্তি তালুতে কর্মরত ছিলেন IT ফার্মে। কয়েকদিন আগেই মা বিয়ে করেছেন বঙ্গ বিজেপির তাবড় নেতা দিলীপ ঘোষকে। তবে সেই বিয়েতে দেখা যায়নি প্রীতমকে। সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন ছুটি কাটাতে বাইরে আছেন, সেই জন্যে বিয়েতে আসতে পারেননি। তবে মার বিয়েতে যে তিনি খুশি স্পষ্টই জানিয়েছেন।
যে বেছে কেন বেছে নিল
প্রীতম তো এখানেই থাকতো ছোটোবেলা থেকে, এবং আমাদের খোঁজখবর নিত, জেঠু কেমন আছো, জেঠি কেমন আছো।
দাদা কেমন আছে? ওর মা রিঙ্কু দাশগুপ্ত দিলীপ ঘোষবাবুকে বিয়ে করছেন শুনে আমরা খুব আনন্দ পেলাম। কারণ কি, যাক, ও খুব স্ট্রাগল করেছে। ওর মা মারা যাওয়ার পরে থেকে খুব, মা বাবা মারা যাওয়ার পরে রিঙ্কু দাশগুপ্ত থেকে এই ছেলেকে খুবই স্ট্রাগল করে মানুষ করেছে। এখন প্রাথমিকভাবে মনে হচ্ছে কি, এখন যেটা হয়ে থাকে খবর কাগজে খবরে যেটা শুনে থাকে, হঠাৎ মেরে ফেলতে পারে বা সুইসাইড করতে পারে, নানা রকম ব্যাপার আছে। ওর 2 মাস পরে বিয়ে, এইটুকু আমরা শুনেছিলাম। তাতে খুব আনন্দিত হয়েছিলাম, যাক ছেলেটা একটা রাস্তায় আসবে এবং মাথার উপরে ওর একটা গার্জিয়ান হবে, ওকে দেখভাল করবে।